আমি তো প্রধানমন্ত্রী উপদেষ্টা হতে চাই, আপনারা সবাই বলবেন হিরো আলম যে দেশের একটা অযোগ্য লোককে স্থান দিল সবাই। আবার ফারুকী ভাইকে জনগণ অ্যাকসেপ্ট করেনি, জনগণ যদি অ্যাকসেপ্ট করতো তাহলে মনে করেন এটা নিয়ে এত মন্তব্য হতো না। হিরো আলম রাজনীতির মধ্যে কথা বলতে পারে, হিরো আলম যে কোনো বিপদে মানুষের পাশে দাঁড়াতে পারে, হিরো আলম চারবার জাতীয় সংসদ নির্বাচন করছে, মানুষের পাশে দাঁড়ায়, যে কোনো অন্যায় অত্যাচার হলে প্রতিবাদ করে, সেই দিকে সব কিছুতে যোগ্যতা আছে। হিরো আলম দুইটা যোগ্যতা নেই, হিরো আলম লেখাপড়া নেই, হিরো আলম দেখতে সুন্দর না। আর আমি আপনাকে আগেও বলেছি, এখনও বলেছি, আমি রাজনীতি থেকে ইস্তফা দিয়েছি, আমি রাজনীতিতে কাম ব্যাক করতে আর চাই না, কারণ এই রাজনীতির মানুষের কোনো ভবিষ্যৎ নাই। গত 2 দিন ধরে আমি বিভিন্ন জায়গার আমাকে বিভিন্ন জায়গাতে ফোন করা হইতেছে এবং বিভিন্ন জায়গাতে আমাকে নিয়ে পোস্ট করতেছে ফেসবুকে, এবং মানে অনেকে ব্লগ ভিডিও বানাইতেছে যে আপনারা যারা মোস্তফা ফারুকী ভাইকে যারা দিয়েছেন আর কি উপদেষ্টা হিসেবে দায়িত্ব, এর থেকে হিরো আলম অনেক ভালো আছে, হিরো আলম দিলে ভালো হতো, অনেকে এরকম অনেক কথা বলেছে। আমি তাদেরকে একটা কথা বলতে চাই, আমি কিন্তু রাজনীতি থেকে ইস্তফা দিয়েছি, আমি রাজনীতি আর কাম ব্যাক করবো না, কারণ আমাকে নিয়ে এই সমস্ত আপনারা আজে বাজে কেউ মন্তব্য করেন না, আজে বাজে কেউ লেখার কোনো কারণ নেই। কারণ আমি তো প্রধানমন্ত্রী উপদেষ্টা হতে চাই, আপনারা সবাই বলবেন হিরো আলম যে দেশের একটা অযোগ্য লোককে স্থান দিল সবাই আবার, কারণ হিরো আলম যোগ্যতা নেই সবাই আপনারা বলেন। যেমন হিরো আলম আমি উপদেষ্টা হওয়ার মধ্যে যোগ্যতা আমার নাই, আমার লেখাপড়া নাই, আমি দেখতে সুন্দর না, এই দুটো সাইড ছাড়া হিরো আলমের অমন কোনো জায়গা নেই, অযোগ্যতা নেই। কারণ হিরো আলম রাজনীতির মধ্যে কথা বলতে পারে, হিরো আলম যে কোনো বিপদে মানুষের পাশে দাঁড়াতে পারে, হিরো আলম চারবার জাতীয় সংসদ নির্বাচন করছে, মানুষের পাশে দাঁড়ায়, যে কোনো অন্যায় অত্যাচার হলে প্রতিবাদ করে, সেই দিকে সব কিছুতে যোগ্যতা আছে। হিরো আলম দুইটা যোগ্যতা নেই, হিরো আলম লেখাপড়া নেই, হিরো আলম দেখতে সুন্দর না, এটা অযোগ্যতা হিরো আলমের। অনেকে বলে যে অযোগ্য লোককে স্থান দিয়েছে, এই জন্য আমি প্রধান উপদেষ্টা হতে চাই না। এই নিয়ে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন, অনেকে অনেক রকম মন্তব্য করতেছেন। আর ফারুকীর ভাইয়ের বিষয়ে অনেকে বলছে যে আপনারা হলে তাকে দিয়ে অনেকে বাজে মন্তব্য করতেছেন। এক হিসেবে মন্তব্য মনে কারণ করতেছে কী কারণে, আমরা অনেকে দেখেছি ফারুকী ভাই এই যে ছাত্র আন্দোলনের মধ্যে তাকে কিন্তু আমরা মাঠে দেখিনি, আমরা দুই একটা স্ট্যাটাস দেখেছি, তা নিয়ে সে ছাত্র স্ট্যাটাস দিয়েছে, কিন্তু কোনো স্ট্যাটাস দিয়ে কোনো মায়ের সন্তানের বুক মনে করেন মৃত্যু কেউ আটকাতে পারেনি। কারণ মানুষের জন্য কল্যাণে কাজ করতে আপনি বুক পাঠাতে বলেন না কেন, কোনো মায়ের বুকে গুলি চালানোর আগে আগে আমার বুকে গুলি চালান, তারপরে বুঝলাম যে সে রাজনীতির প্রধান উপদেষ্টা হতে পারত। তারপরে যেখানে আন্দোলন আছে সেখানে আমরা ভাইকে দেখিনি, দুইটা দল ছিল, দুইটা দলের একটা দলকে কিন্তু তারা কোনো পাশে দাঁড়ান দেখিনি। আপনারা দেখেছেন bangladesh এ যে কোনো অন্যায় অত্যাচারে ফারুক ভাই কয়েকদিন কথাবার্তা বলতেছে। আমার কথা এখানে প্রধান উপদেষ্টা হতে পারে, আপনি দেন, আপনি বিভিন্ন লোক দেন, আন্দোলন রহমান পার্থ ভাইকে দেন, মির্জা ফখরুল স্যারকে দেন, তারপর রুহুল কবির রিজভী স্যারকে দেন, এবং যে সমস্ত ছাত্র আন্দোলন করে যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে কাউকে দেন, যাদেরকে দেয় জনগণ কথাবার্তা বলবেন। আপনারা এমন একটা লোক দেখছেন জনগণ তাকে মেনে নিতেছে না। আবার দেখেন আপনারা কয়েকদিন আগে দেখেন আরবিন শুভ ভাই এবং এরকম যারা আওয়ামী লীগ করেছে তাদেরকে তাকে বাড়িয়ে টাড়িয়ে অনেকে প্রতিবাদ করছেন, তাকে নিঃস্ব করে দিয়েছেন। এরকম তাহলে তো তিশা আপাও তো তাহলে আপনি বঙ্গবন্ধু সিনেমাতে কাজ করতেছে, করেছে, আপনি সবাই জানেন। সে যদি কোনো অপরাধ না করে থাকে তা আপনি তাদেরকে কেন অপরাধী করলেন আপনারা? এবার তার পরিবারের মনে থাকে দিলে উপদেষ্টা হতে পারে, আর তাহলে আর মানুষ তাহলে কী করলো? মানুষ তো প্রতিবাদ তো করবে, মানুষ তো উপদেষ্টা কেন মেনে নেবে? এবং যারা এখন বর্তমান ছাত্ররা আছেন এবং যারা বর্তমান ডক্টর ইউনূস স্যার আছেন, আপনাদের 2 দিন পর পর কিন্তু জনগণ উপদেষ্টা বানানোর জন্য আপনাকে কখনো বসায়নি। আপনারা উপদেষ্টা বানাবে জনগণ সিদ্ধান্ত নেবে, এবং আপনার উপদেষ্টা কাউকে বানানোর আগে জনগণ সব বসবেন যে আমরা এখানে উপদেষ্টা বানাবে, এবং যারা দলীয় লোক আছে তাদেরকে নিয়ে বসেন যে আমরা একে উপদেষ্টা বানাবে। আপনি হঠাৎ করে আপনার যাকে খুশি তাকে উপদেষ্টা বানাতে পারেন না, কারণ আপনাকে উপদেষ্টা বানানোর চাকরি দেওয়া হয়নি ওখানে, আপনার দেশ ঠিক করার জন্য আপনার চাকরি দেওয়া হয়েছে। আপনারা যদি না পারেন আপনাদের কাজ একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া, তত্ত্বাবধায়ক সরকার থেকে আপনি সুষ্ঠু নির্বাচন দেন, কিন্তু আপনার 2 দিন পর পরে আপনারা প্রধান উপদেষ্টা বানাবেন, একে মনে করেন পদ থেকে আরেকজনকে পদ দেবেন, এতে দেশের আগে মনে করেন শান্তি দেখতেছে না, বিশৃঙ্খলতার সৃষ্টি হইতেছে। তাই বলবো জনগণ যাকে সিকিউরিটি দেবেন আপনি তাকে দেন। এবং ফারুকী ভাইকে জনগণ অ্যাকসেপ্ট করেনি, জনগণ যদি অ্যাকসেপ্ট করতো তাহলে মনে করেন এটা নিয়ে এত মন্তব্য হতো না। আর আমি আপনাকে আগেও বলেছি, এখনও বলেছি, আমি রাজনীতি থেকে ইস্তফা দিয়েছি, আমি রাজনীতিতে কাম ব্যাক করতে আর চাই না, কারণ এই রাজনীতির মানুষের কোনো ভবিষ্যৎ।